আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
হয়েছিল যে 19 মে আজকে বিডিও হয়েছিল, যিনি বিডিও থাকার উপযুক্ত নয়, যিনি পাশ করেননি, বিনা পাশ করে মমতা ব্যানার্জির হাত মাথায় বলে তিনি আজকে রাজগঞ্জের বিডিও হয়ে এখানে এসেছেন এবং এসে দুনিয়ার দুর্নীতি করছেন। আমি মনে করি এই বিডিওকে অবশ্যই ভেতরে গিয়ে তার অফিস বন্ধ করে তাকে এক্ষুনি ঘাড় ধরে এখান থেকে বার করে দেওয়া উচিত। বিডিওর যদি ক্ষমতা থাকে, এই পুলিশকে সরিয়ে দিক, পুলিশ প্রশাসনকে সরিয়ে দিক, আমাদের হাতে এই বিডিওকে ছেড়ে দেওয়া হোক। যে বিডিও সোনা চুরি করে তার হাজার হাজার প্রমাণ রয়েছে, আজকে সেই প্রমাণকে সে অস্বীকার করছে। এর আগে আমরা দেখেছি একজন বিডিও, সে কোনোদিন গিয়ে মিষ্টির দোকানে হানা দিতে পারে না। সে মিষ্টির দোকানে হানা দিয়ে কার ছানা ভালো নয়, কার ছানা নষ্ট, কে দু নম্বরই ছানা বিক্রি করছে, দু নম্বরই মিষ্টি বিক্রি করছে, তিনি ধরে বেড়াচ্ছেন। আইসিডিএস এর কোন দিদিমণি ঠিক মতো অফিস নিয়ে যাননি, স্কুলে যাননি, দেরি করে গেছেন, উনি গিয়ে সেবা দেখছেন। ওনার কি এটা ডিউটি হয়েছে? কোথায় ট্রলার চলছে, কোথায় ট্রাক্টর চলছে, কোথায় কি চলছে, উনি সেই ডাম্পার গুলোকে রাস্তায় ধরে বেড়াচ্ছেন, ডাম্পার ধরে তিনি পয়সা আদায় করছেন। এগুলো কি বিডিওর কাজ? আপনারা নিজেরাই বলুন। শুধু তাই নয়, মানুষজন যখন তার কাছে বলে বিডিও
উথাল পাতাল একটা মানসিক নিয়ে চলে যে একজন বিডিও রাজগঞ্জের আছে, উয়াই বলে দাবাং, বেশি দাবাংগিরি দেখাইতে দেখাইতে এইবার দাবাংগিরি বেরিয়ে গেছে। আজি একজন মানুষ বিডিও যার ব্রাহ্ম অনেক কষ্ট করিয়া রাজবংশী সম্প্রদায়ের মানুষের আমার অর্থনৈতিকভাবে আমরা দুর্বল, সেটা কিনা একটা ব্রাহ্ম কত কষ্ট করিয়া একটা বেটা পড়াশোনা করালে ওই বিডিও হবার পরে আজি সেই সমাজের একজন বিডিও এই প্রশান্ত বর্মন আজি রাজবংশী সমাজের একজন কলঙ্ক। তার কারণটা হয় পড়াশোনা করিয়া ভুলি গেছে যে মোর মা বাপ কত কষ্ট করিয়া একটা মানসি হবার জন্য আজি বিডিও করে দিছে, কিন্তু আজি উভয় ক্ষমতার দাবাঙ্গি দেখাবার যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজি বাংলার আরেকজন বানাইছে, ওকে না এই রাজবংশী সমাজের মানসিক কলঙ্ক একটাই প্রশান্ত বর্মন। আজি মর্যাদা রাখেন নাই রাজবংশী সমাজে, কেন তো ধর্ম আজি তোমার রক্ষা করি পারছে না। আজি রাজবংশী নাগাছিস যে মুই এলা রাজবংশী সম্প্রদায়ের মানসি, রাজবংশী সম্প্রদায়ের মানসি হইয়া তোক বাঁচাবে কাও না। কোনো জাতি নাই, কোনো সম্প্রদায় হয় না। তুই একজন সরকারি আর মানে আইনের লোক হইয়া তুই যে কর্মকাণ্ড করেছিস, আজি তিস্তার বালু থাকি শুরু করিয়া, আজি মানে গরু চোর, কয়লা চোর থাকি শুরু করিয়া, আজি সারা পশ্চিম বাংলার, আজি মুই কবার চাইনু প্রশান্ত ভাই, তুই রাজবংশী সমাজের মানসির এই তকমাটা নিয়ে বাঁচি।
প্রথমেই বলেছিলাম যে চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী এবং প্রশান্ত বর্মন বিডিও রাজগঞ্জ, তাকে কালিমালিপ্ত করবার যে চেষ্টা, যারা ষড়যন্ত্রকারী আস্তে আস্তে বেরোচ্ছে আর নিজেদের টিআরপি বাড়াচ্ছে। সংবাদ মাধ্যম যেহেতু প্রশান্ত বর্মনকে খবর করার পর, ভুল খবর, ভুল বার্তা সমাজ মাধ্যমে পৌঁছানোর পর টিআরপি বাড়ছে, সেরকম ষড়যন্ত্রকারীরা এখন সেই টিআরপির অংশীদার হতে যাচ্ছে।
ওদের একটা সরাসরি অভিযোগ যে গরু পাচার।
একটা কথা বলবো, যখন ষড়যন্ত্রকারীরা দেখে যে কোথাও আর কিছু করতে পারছি না, তখন তাদের মুখে এইসব ভাষাগুলোই ব্যবহার করে। সেরকম আমি প্রথম থেকে এই জন্য বারবার আপনাদেরকে বলে আসছি, বিডিও প্রশান্ত বর্মন রাজগঞ্জকে কালিমালিপ্ত করবার চেষ্টা, এবং আস্তে আস্তে আপনারা দেখবেন এইভাবেই ষড়যন্ত্রকারীরা বাইরে বেরিয়ে আসবে।
চারটা বাড়ি আছে বলছে আপনার, যে বিভিন্ন জায়গায়
দেখুন, আমি তো বারবার বলছি আপনাদেরকে, ষড়যন্ত্রকারীরা তো নানান কথা বলবে। এই জন্য তো এখন দেখতে পাচ্ছেন যে এই আস্তে আস্তে ষড়যন্ত্রকারীরা বেরিয়ে আসবে, ষড়যন্ত্রকারী চক্রান্তকারীরা আস্তে আস্তে এভাবেই বেরিয়ে আসবে।
একটা অভিযোগ উঠছে।
জাতিসত্তার কথা কখনোই বলিনি আমি। ব্যক্তিগতভাবে যেহেতু আমি শিডিউল কাস্ট কমিউনিটির রাজবংশী সম্প্রদায়ের ছেলে, সেটাই বলেছি। এবং আমি এখানে কোনো কমিউনিটি নিয়ে কথা বলতে চাইনি। আমি চাই দল মত যেমন সবাই আমরা ভাই ভাই, সবাই আমাদের রক্ত, সব রক্ত, সবার রক্ত সমান, ঠিক আছে?
গতকাল মুখ্যমন্ত্রী
আপনাদেরকে বলে কি আমার ছুটি নিতে হবে? হ্যাঁ, এইসব কথা আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা আপনারা এখানে জড়াচ্ছেন কেন? আমি কালকে ছুটিতে ছিলাম, ঠিক আছে, সেটা আমি ছুটিতে ছিলাম।
আচ্ছা, এই যে এত বাড়ি
সম্পূর্ণ মিথ্যা এবং গুজব, তারা নিজেদের টিআরপি বাড়ানোর জন্য বলছে। নিজেদের টিআরপি, প্রশান্ত বর্মনের নামে যারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, আজকে তারা আসছে, আস্তে আস্তে এভাবে সামনে সবাই আসবে।
আরেকটা অভিযোগ,
আপনাদের কি বলবো, বিডিও হচ্ছে 24 hours ডিউটি থাকে। যেমন আমরা সকাল 10টায় ঢুকি, সারাক্ষণ মানে কি আমাদের কাজের কোনো শেষ নেই। এই রাতের অন্ধকারে আসে, এটা তো একটা ভুল কথা। আপনার তো সংবাদ মাধ্যম জানা উচিত। এখন এসআইআর চলছে, ইলেকশন পিরিয়ডে রাতের অন্ধকার নয়, ইলেকশন পিরিয়ডে আমাদের ঘুম কেড়ে চলে যাবে, ঘুমাতে পারবো না। এরকম ডেভেলপমেন্টের কাজে নাগরিকদের পরিষেবা দিতে গিয়ে রাতের অন্ধকার শুধু হয় না, আমাদের 24 hours ডিউটি থাকে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের। শনিবার রোববারও আমাদেরকে এসে কাজ করতে হয় ছুটির দিনে। সেটা সংবাদ মাধ্যমে সাংবাদিক ভাইরা, বন্ধুরা জানা উচিত।
স্যার, পুলিশ
আপনাদেরকে বলছি, যেহেতু এটা বিচারাধীন বিষয় হয়ে গেছে, এই বিষয়ে আমার কথা বলার কোনো এখতিয়ার নেই। এবং আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আপনারা সংবাদ মাধ্যম অনেকেই ভালো কাজ করছেন, ভালো আছেন, সকলকেই শ্রদ্ধা জানাই, কিন্তু বিচারকের ভূমিকাটা আপনারাও পালন করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো।
আপনি আইনের দ্বারস্থ।
তো বলেছি ওই ব্যাপারটাই নিয়ে, যে ব্যাপারটা নিয়ে আপনারা জিজ্ঞাসা করতে আসছেন বা যারা ষড়যন্ত্রকারী আস্তে আস্তে বাইরে বেরোচ্ছে চক্রান্তকারীরা, এবং যারা প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে আস্তে আস্তে বাইরে বেরোচ্ছে এবং আরও বেরোবে। তাই আমি আপনাদেরকে বলছি এই বিষয়ে, যেহেতু বিচারাধীন বিষয়, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি না।
আপনি বারবার করে চক্রান্তের কথা বলছেন, চক্রান্ত।
হ্যাঁ, এখনও সেটাই বলছি, আমার ঘনিষ্ঠ সকলেই, সব সাংবাদিক যারা এখানে আছেন সকলেই আমার ঘনিষ্ঠ, কারণ আপনারাও প্রশান্ত বর্মনকে চেনেন, আমিও আপনাদেরকে চিনি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।